ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণার সময় জানা যাবে কাল। আর তারিখ নির্ধারণকে সামনে রেখে ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। আগামীকাল এ বিষয়ে আদেশ দেবেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এক। রায় ঘোষণাকে ঘিরে দেশে অস্থিরতা তৈরি করে বিচার বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। ট্রাইব্যুনাল স্বাধীনভাবে বিচার কাজ করছে, তাই কোনো বিদেশি সংস্থার কাছে অভিযোগ দিয়ে লাভ নেই বলে মনে করেন প্রসিকিউশন। একই সাথে শেখ হাসিনার সর্বোচ্চ সাজাও চান তারা। সাইদুল ইসলামের রিপোর্ট।
মাত্র দেড় বছর আগে যিনি ছিলেন টানা দেড় দশকের প্রধানমন্ত্রী, সেই শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্ট মানবতাবিরোধী অপরাধ মামলার রায় হতে যাচ্ছে। তিনজনের বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণের তারিখ তেরোই নভেম্বর। ঢাকা লকডাউনের কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঘটছে ককটেল বিস্ফোরণ আর বাসে আগুন দেওয়ার মতো ঘটনা। তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। আইজিপি ও ডিএমপি কমিশনার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘুরে দেখেছেন ট্রাইব্যুনাল এলাকার নিরাপত্তা ব্যবস্থা। প্রসিকিউশন বলছে, এসব অস্থিরতা তৈরি করা হচ্ছে বিচারকে বাধাগ্রস্ত করতে। তবে এটাকে বিচারের জন্য কোনো হুমকি মনে করেন না prosecutor Mizanul Islam.
Threat to justice মনে করি না, তবে তারা এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য এটা করছে, এটুকু বলতে পারি। দেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা চালানো হচ্ছে, তার জন্য আমার বিশ্বাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৃঢ়তার সাথে এ ধরনের পদক্ষেপকে রুখে দিবে।
বিচার কাজে অনিয়মের অভিযোগ তুলে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় আওয়ামী লীগের অভিযোগ বিচারে কোনো প্রভাব ফেলবে না বলে জানান তিনি।
আইন দ্বারা নিয়ন্ত্রিত, সংবিধান দ্বারা গ্যারান্টি দেওয়া, এই আইন দ্বারা এবং সংবিধানের গ্যারান্টি ক্লজ দ্বারা যে ট্রাইব্যুনাল পরিচালিত হচ্ছে তা কোনোভাবেই কোনো বৈদেশিক ট্রাইব্যুনাল বা সংস্থা বা সরকার কারো দ্বারা নিয়ন্ত্রিত নয়।
বলেন, ট্রাইব্যুনালের বিচারকরা স্বাধীন।
বিচারের ক্ষেত্রে বিচারকগণ স্বাধীন। অনিয়ম কি হচ্ছে সেটা যদি ধরাতে হয় তাহলে আসামিকে উপস্থিত হতে হবে, উপস্থিত হয়ে আবেদন করে বলতে হবে যে এইখানে এই অনিয়ম হচ্ছে, এখানে এই অনিয়ম হচ্ছে, এখানে অনিয়ম। পলাতক আসামি পক্ষে অন্য কোনো ব্যক্তির কোনো কথা বলার সুযোগ নাই, শুধুমাত্র স্টেট ডিফেন্স লয়ার ছাড়া।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি চায় প্রসিকিউশন। তবে রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ মামুনের বিষয়টিকে আদালতের এখতিয়ার বলে জানান তারা।
অ্যাটর্নি জেনারেল, আমাদের লার্নেড চিফ প্রসিকিউটর এবং আমি এবং আমাদের আরেকজন প্রসিকিউটর যারা আর্গুমেন্ট করেছি, সকলেই সর্বোচ্চ শাস্তি দাবি করেছি। অ্যাপ্রুভারের ক্ষেত্রে প্রথম হচ্ছে যে উনি গিলটি প্লিড করবেন, যেটা উনি গিলটি প্লিড করেছেন। দ্বিতীয় হচ্ছে ফুল ডিসক্লোজার উনি করেছেন অনারেবল ট্রাইব্যুনালের শর্তে। এখন সেই শর্তটা আমাদের দৃষ্টিতে ফুলফিল হয়েছে। অনারেবল ট্রাইব্যুনাল যদি মনে করেন যে হ্যাঁ, অনারেবল ট্রাইব্যুনাল যে শর্তে ক্ষমা করেছেন সেটা ফুলফিল করেছেন, সে অনুযায়ী ওনারা নির্দেশ দেবেন।
এদিকে দু হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যা ও নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা ও জিয়াউল আহসান সহ নয় জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন বারোই জানুয়ারির মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল এক।
Saidul Islam, G T V news, Dhaka.